কে কে না কে?
নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর উপরে ট্যাগ লাগানো হচ্ছে।
যেমন নওশাদ সিদ্দিকী,
ওই কমরেড নওশাদ।
না এখন কমরেড না, এখন তো জোট হয়নি,
হ্যাঁ না,
সে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ isf থেকে।
এখন শুধু আসে
ব্যাপারটা শোনেন না, বাচ্চা ছেলে, অল্প বয়স, ওই রাজনীতি করছে, করতে দেন, দুদিন পরে দেবেন ঘুমিয়ে পড়েছে।
নওশাদ ওইটাই মানুষকে বোঝাতে চাইছে, সংখ্যালঘু মানুষদের যে অধিকার ছিনিয়ে নিতে হবে।
হ্যাঁ, ওইভাবে অধিকার নেই তো, ওইভাবে অধিকার বুঝে নিয়ে যায় না।
22,000 কোটি টাকা যে সম্পত্তি মুসলমানদের আছে, এটা কি আদৌ সত্য বাস্তব?
আমি জানি না, গুটকাখোর, কিছু মাতাল, কিছু চোর, কিছু ডাকাত, কিছু চোর চোরটাকে নিয়ে রাজনীতি হয়? হ্যাঁ, রাজনীতি হয়, এ তো অধিকার বুঝে পাওয়া যায়। তেলেঙ্গা খোর, তার ভোট হয় না, সে তেলেঙ্গা খেয়ে খেয়ে পাগলা হয়ে যাচ্ছে। শুধু অধিকার বুঝে নেবো বুঝে নেবো বুঝে নেবো বললে হবে না, অধিকার বুঝে নিতে গেলে সে ব্রেনটা দরকার আছে বলে আমি মনে করি।
সরকার, সেই সব সব জায়গায়
শোনো ভাই, শোনো ভাই, আমাদের সবাই ব্যবহার করে, অধিকার এরা আমাদের কেউ দেবে না, আমাদের অধিকারটা আমাদের বুঝে নিতে হবে।
একটা কথা আর শেষ, আপনি যেমন বলছেন যে আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে, তো সেম যেমন অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য কেউ এসছে, তাকে বিজেপি ট্যাগ বা বিভিন্ন ধর্মের সহযোগিতা নিয়ে সে টাকা নিয়েছে, এই উস্কানিমূলক তার উপরে প্রতারণা করা হয়েছে।
কে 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 না কে?
nawsad siddique, নওশাদ সিদ্দিকীর উপরে ট্যাগ লাগানো হচ্ছে।
যেমন nawsad siddique,
ওই কমরেড নওশাদ।
না এখন কমরেড না, এখন তো জোট হয়নি,
হ্যাঁ না,
সে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ isf থেকে।
এখন শুধু আসে
ব্যাপারটা শোনেন না, বাচ্চা ছেলে, অল্প বয়স, ওই রাজনীতি করছে, করতে দেন, দুদিন পরে দেবেন ঘুমিয়ে পড়েছে।
আপনি যেটা বলছেন না যে মুসলমানদের অধিকার ছিনিয়ে নিতে হবে, মানে অ্যাকচুয়াল নওশাদ ওইটাই মানুষকে বোঝাতে চাইছে, সংখ্যালঘু মানুষদের যে অধিকার ছিনিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে অধিকার নেই তো, ওইভাবে অধিকার বুঝে নিয়ে যায় না। নিম হেকিম খাতরাই যান, কথা বুঝতেছেন না? আমি ওই খড় একটা মানে খড় থেকে বাঁচার চেষ্টা করলে হবে না, আমাকে নৌকো থেকে বাঁচার চেষ্টা করতে হবে, আমাকে সেই জায়গায় যেতে হবে। আচ্ছা, তেলেঙ্গা খোর, গুটকা খোর, কিছু মাতাল, কিছু চোর, কিছু ডাকাত, কিছু চোর চোরটাকে নিয়ে রাজনীতি হয়? হ্যাঁ, রাজনীতি হয়, এ তো অধিকার বুঝে পাবে। চোর চোরটা তো সে নিজের অধিকার এই দলে থেকে নিজের অধিকার নিজে বুঝে নিচ্ছে। তেলেঙ্গা খোর, তার ভোট হয় না, সে তেলেঙ্গা খেয়ে খেয়ে পাগলা হয়ে যাচ্ছে। অধিকার বুঝে নিতে গেলে মাথা ঠান্ডা করতে হবে, মাথা ঠান্ডা করে সর্বজাতিকে হাতের মধ্যে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে।
আচ্ছা,
আজকে আমি একটা কথা বলি, এই বাংলায় কত পার্সেন্ট মানুষ বাস করে জানেন? খুব জোরে জোরে হলে 11 কোটি।
11 কোটি
11 কোটি 11 কোটি মানুষের মধ্যে ক কোটি মুসলমান আছে?
প্রায় 2.5 কোটি 3 কোটির মধ্যে।
ওটা পার্টির লিডারদের মধ্যে।
4 কোটি।
আমার দাদু শুনেছে ওই 27 দাদুর বাপ শুনছি 27, আমি শুনছি 27, আমার ছেলেও মানে আমাদেরও সবসময় দমিয়ে রাখা হয়েছে। প্রায় 4 কোটি মুসলমান এই বাংলায় বাস করে। তাহলে রইল কত?
11 7 কোটি।
11 মধ্যে থেকে রইল কত? 7 কোটি। 7 কোটি হিন্দু ভাইয়েরা যদি কাল এক জায়গায় দাঁড়িয়ে যায়, তো বিজেপি ক্ষমতায় আসবে না? আসবে না?
নিশ্চয়ই আসবে।
আসবে। তাহলে বিজেপি বাংলায় ক্ষমতায় আসে না, তার জ্বলন্ত প্রমাণ আমার হিন্দু ভাইয়েরাও অমুসলিম ভাইয়েরাও চাই না যে বাংলায় কোনো মায়ের কোল খালি হোক, বাংলায় কোনো বোন বিধবা হোক, বাংলায় কোনো বাচ্চা অনাথ হোক। ঠিক মুসলমানরাও এইভাবে চায়নি, যার জন্য সাম্প্রদায়িকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং শুধু অধিকার বুঝে নেবো বুঝে নেবো বুঝে নেবো বললে হবে না, অধিকার বুঝে নিতে গেলে সে ব্রেনটা দরকার আছে বলে আমি মনে করি।
আচ্ছা, 22,000 কোটি টাকা যে সম্পত্তি মুসলমানদের আছে, এটা কি আদৌ সত্য বাস্তব?
আমি জানি না।